নমস্কার, ভাস্বতীর আড্ডাখানায় সবাইকে সুস্বাগতম। আজকের রেসিপি ক্যাপসি পনির। মিক্সির বাটিতে 7-8টা কাজু বাদাম, 2 চামচ সাদা তিল, 2 চামচ পোস্ত, 1.5 চামচ মতো গুঁড়ো দুধ, 1 চামচ মতো কোকোনাট পাউডার, যদি না থাকে 2 টুকরো কি 4 টুকরো নারকেল, একটু অল্প হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, অল্প একটু কসৌরি মেথি, 4-5টা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী, আর 1 চামচ মতো আদা বাটা, যদি না থাকে আদার টুকরো দিয়ে ওটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে মশলার। এদিকে 250 গ্রাম পনিরকে আমি 4 টুকরো করে নিয়ে, মানে চৌকো চৌকো করে কেটে নিয়ে সাদা তেলের মধ্যে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আর 250 পনিরের জন্য একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকামও আমি চৌকো চৌকো করে কেটে নিয়ে, মানে কিউব আকৃতির কেটে নিয়ে সেটাকেও ওই সাদা তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই ওই মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন ওই মিক্সির বাটি ধোয়া জল দিয়ে ওপর থেকে নুন, চিনি পরিমাণ মতো, একটু গোলমরিচ গুঁড়ো 1 চামচ মতো, অল্প একটু ভাজা মশলা আর একটু কসৌরি মেথি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ভাজা ক্যাপসিকাম আর ভাজা পনির দিয়ে অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে 5 মিনিট মতো ফুটতে দেবো। তারপর সেটা ফুটে গেলেই যখন গ্রেভি গ্রেভি হয়ে আসবে আর ওপর থেকে তেল ছেড়ে দেবে, নামিয়ে নিলেই রেডি ক্যাপসি পনির। গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথে জমে যাবে একদম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালো রাখবেন। একবার হলেও করে দেখবেন আমার কথার উপর ভরসা করে।